সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে রাজ্যে আবারও বারুদের স্তূপ, একাধিক জায়গা থেকে উদ্ধার হচ্ছে বিস্ফোরক বোমা। আর তার মধ্যেই কিন্তু বীরভূমে অনুব্রত গড়ে একেবারে হুলস্থুল কাণ্ড, উদ্ধার হয়েছে বিস্ফোরক। আর এই বিস্ফোরক উদ্ধার কাণ্ডে এবার প্রভাবশালী যোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাকড়াও তৃণমূল নেতা, হেভিওয়েট তৃণমূল নেতার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু কেঁপে উঠল একেবারে রাজ্য রাজনীতি। চরম অস্বস্তিতে এবার কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মোহাম্মদ বাজারে বিস্ফোরক উদ্ধার মামলায় কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল এনআইএ। ধৃত তৃণমূল নেতা ইসলাম চৌধুরীর ভয়েস স্যাম্পেল সংগ্রহ করল তারা। এনআইএ তদন্তকারীদের অনুমান, বেআইনি অস্ত্র ও বিস্ফোরক সরবরাহের কাজে প্রভাবশালীদের সাহায্য ছিল। এ সংক্রান্ত বেশ কিছু সূত্র তাদের হাতে উঠে এসেছে বলে খবর। এ বিষয়ে নিশ্চিত হতে ইসলাম চৌধুরীর ভয়েস স্যাম্পেল সংগ্রহ করা হয় বলেই খবর। আদালত থেকে সংগ্রহ করে সেই নমুনা পাঠানো হবে সিএফএসএল এ। এনআইএ সূত্রে খবর, ইসলাম চৌধুরীর মোবাইল ফোন থেকে বেশ কিছু অডিও তদন্তকারীরা পেয়েছেন। সেই সব কথোপকথন কাদের সঙ্গে তা জানতে চান এনআইএর গোয়েন্দারা। এই ঘটনায় তদন্তকারীদের স্ক্যানারে উঠে এসেছে সেগল হোসেনের নামও, যিনি একসময় অনুব্রত মণ্ডলের ছায়াসঙ্গী ছিলেন। গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছেন সায়গাল হোসেন। আপাতত তিনি গুরুকেষ্টর সঙ্গে তিহারই আছেন। সেখানে গিয়ে এনআইএর গোয়েন্দারা তাকে জিজ্ঞাসাবাদ করেন। ইসলাম চৌধুরীর সঙ্গে সায়গাল হোসেনের যোগাযোগ ছিল কিনা তাও জানতে চান তদন্তকারীরা। এখান থেকেই প্রভাবশালী যোগের সন্দেহ আলো দেখতে পারে বলেই তদন্তকারীদের অনুমান। এখন প্রশ্ন, বেআইনিভাবে বিস্ফোরক পাচারে কি প্রভাবশালী যোগ রয়েছে? দু হাজার বাইশ সালের ঘটনা, মোহাম্মদ বাজারে তল্লাশি চালিয়ে একটি গাড়ি থেকে একাশি হাজার ডিটোনেটর উদ্ধার করে কলকাতা পুলিশের এসটিএফ। গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করে সাতাশ হাজার কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, এক হাজার নশো পঁচিশ কেজির মতো জিলোটিন স্টিক ও আরও দু হাজার তিনশো পঁচিশটি ডিটোনেটর উদ্ধার হয়। এমন বিপুল বিস্ফোরক উদ্ধার ঘিরে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর হাতে যায় তদন্তভার। তারপর থেকেই চলছে তদন্ত। আর এই তদন্তে কিন্তু এবার বিস্ফোরক মামলায় এবার প্রভাবশালী যোগ স্পষ্ট, কারণ গ্রেপ্তার হওয়া তৃণমূল নেতা ইসলাম চৌধুরীর সাথে সায়গাল হোসেনের যোগ, anubrata mandol ঘনিষ্ঠ অনুব্রতর ছায়া সঙ্গী প্রাক্তন দেহরক্ষী সায়গাল হোসেনের যোগ, গরু পাচার মামলার অন্যতম অভিযুক্ত সায়গাল হোসেনের যোগ।
এই তৃণমূল নেতার মোবাইল ফোন থেকে একাধিক কল রেকর্ডিং, অডিও রেকর্ডিং উদ্ধার হয়েছে, আর সেগুলোতে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য, একাধিক প্রভাবশালীর সাথে তার ফোনের যোগাযোগ কল রেকর্ডিংয়ে কিন্তু আছে এবং তার এই কল রেকর্ডিং থেকেই সায়গল হোসেনের নাম উঠে এসেছে। আর এই বিস্ফোরক উদ্ধার কাণ্ডে কিন্তু পরোক্ষভাবে এবার অনুব্রত মণ্ডলের নামও সামনে আসছে। anubrata mandol, সায়গল হোসেন ছাড়া আর কোন কোন প্রভাবশালীরা জড়িত তা জানার জন্য ইসলাম চৌধুরীকে দফায় দফায় জেরা চালাচ্ছে এনআইএ। ইতিমধ্যেই তার গলার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করেছে, কারণ যেমনটা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত মেন অভিযুক্ত কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার মধ্য দিয়ে অডিও রেকর্ডিংগুলো, ভয়েস রেকর্ডিংগুলো পরীক্ষা করতে চায় ইডি এবং সিবিআই, ঠিক তেমনই এনআইএও ইসলাম চৌধুরীর ভয়েস রেকর্ডিংগুলো তার গলার স্বরের নমুনার সাথে মিলিয়ে দেখতে চায়। এই গলার স্বরটি কি তার? যদি মিলে যায় তাহলে কিন্তু একাধিক প্রভাবশালীর নাম ফাঁস হতে চলেছে এই বিস্ফোরক উদ্ধারকাণ্ডে, এমনই মনে করছেন ওয়াকিবহল মহল। এবং এনআইএর তরফ থেকে কিন্তু স্পষ্ট বার্তা এটাই আসছে, বিস্ফোরক পাচারে প্রভাবশালী যোগ, প্রভাবশালীদের নির্দেশেই এই বিস্ফোরক পাচার হতো, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে এনআইএ সূত্রে। এই তদন্তে আর কি কি তথ্য উঠে আসে, কোন প্রভাবশালীদের নাম সামনে আসে, তাদের বিরুদ্ধে কী স্টেপ নেয় এনআইএ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। এখান থেকেই প্রভাবশালী যোগের সন্দেহ আলো দেখতে পারে বলেই তদন্তকারীদের অনুমান। এখন প্রশ্ন, বেআইনিভাবে বিস্ফোরক পাচারে কি প্রভাবশালী যোগ রয়েছে? দু হাজার বাইশ সালের ঘটনা, মোহাম্মদ বাজারে তল্লাশি চালিয়ে একটি গাড়ি থেকে একাশি হাজার ডিটোনেটর উদ্ধার করে কলকাতা পুলিশের এসটিএফ। গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করে সাতাশ হাজার কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, এক হাজার নশো পঁচিশ কেজির মতো জিলোটিন স্টিক ও আরও দু হাজার তিনশো পঁচিশটি ডিটোনেটর উদ্ধার হয়। এমন বিপুল বিস্ফোরক উদ্ধার ঘিরে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর হাতে যায় তদন্তভার, তারপর থেকেই চলছে তদন্ত। আর এই তদন্তে কিন্তু এবার বিস্ফোরক মামলায় এবার প্রভাবশালী যোগ স্পষ্ট, কারণ গ্রেপ্তার হওয়া তৃণমূল নেতা ইসলাম চৌধুরীর সাথে সায়গাল হোসেনের যোগ, anubrata mandol ঘনিষ্ঠ অনুব্রতর ছায়া সঙ্গী প্রাক্তন দেহরক্ষী সায়গাল হোসেনের যোগ, গরু পাচার মামলার অন্যতম অভিযুক্ত সায়গাল হোসেনের যোগ। এই তৃণমূল নেতার মোবাইল ফোন থেকে একাধিক কল রেকর্ডিং, অডিও রেকর্ডিং উদ্ধার হয়েছে, আর সেগুলোতে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য, একাধিক প্রভাবশালীর সাথে তার ফোনের যোগাযোগ কল রেকর্ডিংয়ে কিন্তু আছে এবং তার এই কল রেকর্ডিং থেকেই সায়গাল হোসেনের নাম উঠে এসেছে।
আর এই বিস্ফোরক উদ্ধার কাণ্ডে কিন্তু পরোক্ষভাবে এবার anubrata mandol এর নামও সামনে আসছে। anubrata mandol, সায়গাল হোসেন ছাড়া আর কোন কোন প্রভাবশালীরা জড়িত তা জানার জন্য ইসলাম চৌধুরীকে দফায় দফায় জেরা চালাচ্ছে এনআইএ। ইতিমধ্যেই তার গলার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করেছে, কারণ যেমনটা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত মেন অভিযুক্ত কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার মধ্য দিয়ে অডিও রেকর্ডিংগুলো, ভয়েস রেকর্ডিংগুলো পরীক্ষা করতে চায় ইডি এবং সিবিআই, ঠিক তেমনই এনআইএও ইসলাম চৌধুরীর ভয়েস রেকর্ডিংগুলো তার গলার স্বরের নমুনার সাথে মিলিয়ে দেখতে চায়। এই গলার স্বরটি কি তার? যদি মিলে যায় তাহলে কিন্তু একাধিক প্রভাবশালীর নাম ফাঁস হতে চলেছে এই বিস্ফোরক উদ্ধারকাণ্ডে, এমনই মনে করছেন ওয়াকিবহল মহল। এবং এনআইএর তরফ থেকে কিন্তু স্পষ্ট বার্তা এটাই আসছে, বিস্ফোরক পাচারে প্রভাবশালী যোগ, প্রভাবশালীদের নির্দেশেই এই বিস্ফোরক পাচার হতো, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে এনআইএ সূত্রে। এই তদন্তে আর কি কি তথ্য উঠে আসে, কোন প্রভাবশালীদের নাম সামনে আসে, তাদের বিরুদ্ধে কী স্টেপ নেয় এনআইএ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।